চিটাগাং, বরিশাল, রাজশাহী বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন স্টুডেন্টদের উপর কথিত সন্ত্রাসী বাহিনী হামলা চালিয়েছে। এখনো পর্যন্ত পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, বর্তমান সরকারের পক্ষ থেকে আপনারা হয়তো মিডিয়াতে বিভিন্ন ভিডিও বা আপনারা হয়তো বিভিন্ন আপলোড দিয়েছেন, এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো মামলা বা তাদের বিরুদ্ধে কোনো আইনি অ্যাকশন নেওয়া হয় নাই। তাহলে কি এই দেশের ছাত্ররা কি অনিরাপদ? আমরা কি কোনো অন্যায় কোনো আচরণ ছিলাম? আমরা কি কোনো বিশৃঙ্খলায় ছিলাম? ছিলাম না। এখন হয়তো আজকে আমাদের কর্মসূচি ছিল ওই তাদের বিরুদ্ধে ওইখানে হামলা হওয়ার কারণে, ইভেন আমাদের ভার্সিটিতে হামলা হয়েছে, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজে হামলা হয়েছে, কুমিল্লা জেলা স্কুলের কোমলমতি শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে। আমরা জানি না তারা কারা, নিশ্চয়ই তারা সন্ত্রাসী ছাড়া আর কেউ হয়তো এই হামলা এ ধরনের হামলা কেউ চালাতে পারে না। ওই এর প্রতিবাদ স্বরূপ আমাদের আজকে বিক্ষোভ কর্মসূচি ছিল। এই বিক্ষোভ কর্মসূচি স্বরূপ আমরা বিশ্ববিদ্যালয় থেকে আমরা মিছিল নিয়ে আমরা এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা ফুটবল বিশ্ববিদ্যালয় আমরা এই উত্তীর্ণ হয়েছি। আর আজকে যে ঘটনাটা ঘটানো হয়েছে হয়তো হয়তো কোমলমতি শিক্ষার্থীদেরকে কেউ লেলিয়ে দিয়েছে হইতে পারে, তাই জন্য আমরা যারা আন্দোলনকারী ছিলাম আমরা খুবই দুঃখিত। আশা করি পুলিশ প্রশাসন আমাদের সব দিক দিয়ে সাহায্য করবে এবং আপনারা মিডিয়ারও ছিলেন, আপনারা সবাই অলরেডি আপনার কাছে ফটোশুট আছে।
এখন আপনারা কি মনে করছেন যে আপনাদের এই আন্দোলনের ভিত্তিতে একটা ভিন্ন একটা মহল আপনাদের আন্দোলনে কি ঢুকে পড়ে একটা আন্দোলনটাকে বাধাগ্রস্ত করার চেষ্টা করতেছে?
এটা হয়তো হইতে পারে, এটা এরা গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আপনারা প্রত্যেকটা বিশ্বে দেখবেন বিভিন্ন রাজনৈতিক দল, যেহেতু একাধিক রাজনৈতিক যে দেশে আছে বিভিন্ন কর্মসূচিতে আপনারা দেখবেন অন্য অ্যাক্টিভিটিতে হলো রাজনৈতিক দলগুলো একটা দলকে একটা দলকে দোষারোপ করে, এটা নতুন না। কিন্তু আমাদের আন্দোলন ছাত্র আন্দোলন, আমাদের আন্দোলন কোটা বৈষম্য বিরোধী আন্দোলন, আমরা ওদের কোনো রাজনৈতিক কোনো আন্দোলন নেই।
সেক্ষেত্রে পরবর্তী পদক্ষেপগুলো কি থাকবে আপনাদের? এই যে
আমাদের বিক্ষোভ কর্মসূচি সম্পর্কে আমরা সমন্বয় সেটা সিদ্ধান্ত করে জানি বা যা জানানো হয় আমরা ওইটা মতো পালন করি। এবং আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচি এই যাদের অলরেডি হামলা হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা করা এবং কালকে পুলিশ থাকা সত্ত্বেও ঢাকা ইউনিভার্সিটির মতো নিরাপদ ক্যাম্পাস, বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষাপীঠ এবং সারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যাওয়া হয়েছে, আপনাদের কাছে বিভিন্ন ফটোশুট হয়তো আছে, তারপরও কেন এখনো পর্যন্ত অ্যাকশন নেওয়া হয় নাই। তাছাড়াও পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল কেন ইন্ধন দিচ্ছে এটা আপনারাও দেখবেন, কারণ আমরা কোনো মতে স্টুডেন্ট, আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব করি না। আমাদের আন্দোলন ছিল কোটা বৈষম্য বিরোধী, কেন রাজনৈতিক দলগুলা আমাদের এখানে আসছে বা ইন্ধন দিচ্ছে বা কেন ইন্ধন দেওয়ার মতো অভিযোগ উঠতেছে, এটা আপনারা লেলিয়ে দেখ খতিয়ে দেখবেন এবং তাদের বিরুদ্ধে যাতে সরকার বা আইনি ব্যবস্থা নেওয়া হয় পদক্ষেপ নেবেন। কোনো রাজনৈতিক দল যদি আমাদের আন্দোলনকে অন্যদিকে মোটিভেট করার চেষ্টা করে, আমরা এটাকে প্রতিহত করব।
প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সাথে এ পর্যন্ত আপনারা যে মহাসড়ক অবরোধ একটু ভাই না না।
এটা আরেকজন, এটা আরেকজন থেকে। এক প্রশ্ন সবাই না।
আপনার পরিচয়, নাম পরিচয়। আমি মোহাম্মদ আশরাফুল হক, কুমিল্লা বিশ্ববিদ্যালয় ফার্মাসি বিভাগ।